বকেয়া বেতন পরিশোধ সহ বিভিন্ন দাবি নিয়ে আজ চতুর্থ দিনের মতো ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তিনটি পোশাক কারখানার শ্রমিকরা এবং বিশৃঙ্খলা এড়াতে আটটি পোশাক কারখানা বন্ধ করা হয়েছে। সকাল থেকে কারখানা ফটকের সামনেই তারা বিক্ষোভ শুরু করেন। পরে মিছিল নিয়ে ঢাকা-টাঙ্গাইল সড়কের চক্রবর্তী ও জিরানী এলাকায় অবস্থান নেয় বেক্সিমকো, ডরিন ও আইরিশ পোশাক কারখানার শ্রমিকরা। এতে করে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং দুপাশের প্রায় আট কিলোমিটার সড়কে যানজটের সৃষ্টি হয়। আটকা পড়েন মহাসড়কে চলাচলকারী যাত্রীরা। আর বিকল্প পথে অনেকেই চলাচল করছেন, তাতে ভোগান্তি মোটেও কমছে না। এ ব্যাপারে খোঁজ খবর রাখছেন সহকর্মী হোসেন আলী বাবু, তিনি আমাদেরকে জানাবেন বর্তমান পরিস্থিতি। প্রথমেই মহাসড়কের অবস্থা জানতে চাচ্ছি বাবু, কারণ টানা চার দিনের মতো এরকম বিক্ষোভ কর্মসূচি চলছে, রাস্তায় যারা চলাচল করছে তাদের তো চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, পাশাপাশি পোশাক শ্রমিকদের যেই দুর্ভোগ রয়েছে তাদের বকেয়া বেতন আটকে আছে। এই বেতন পরিশোধ করার কোনো ধরনের আশ্বাস মিলেছে কি?
বৃষ্টি, আসলে চার দিন ধরে আসলে এই নবীনগর চন্দ্রা যে সড়কটি, সেই সড়কটি আসলে শ্রমিকরা অবস্থান করে যাচ্ছে তাদের বেতন বেতনের যে বকেয়া বেতন, সে বেতন দাবিতে। গেল কয়েকদিন আসলে বেক্সিমকো কারখানার শ্রমিকরা কিন্তু আসলে রাস্তায় ছিলেন। আজকে কিন্তু পাশাপাশি ডরিন কারখানা শ্রমিক এবং আইরিশ কারখানা শ্রমিকরা কিন্তু আসলে তারা নেমে রাস্তায় নেমেছে। আজ ডরিন কারখানা শ্রমিকরা নেমেছে আসলে তাদের এই কারখানা অনির্দিষ্টকালের কারণের জন্য বন্ধ বন্ধ করে দেওয়ার কারণে তারা আসলে রাস্তায় নেমেছে। তার পাশাপাশি আইরিশ কারখানার শ্রমিকরা, তাদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছে যে আসলে তাদের যে শ্রমিক ছাঁটাই করেছে সেই শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদেই আসলে তারা রাস্তায় নেমেছে। আসলে এখানে কিন্তু সেনাবাহিনী রাস্তায় অবস্থান করছেন, শ্রমিকদেরকে বোঝাচ্ছেন আসলে তো তাদের কর্তৃপক্ষের সাথে কথা হচ্ছে, এই ধরনের কিন্তু আশ্বাস দিচ্ছেন। তারপরেও আসলে কোনোভাবেই শ্রমিকরা রাস্তা ছাড়ছেন না। আর বেক্সিমকো কারখানার শ্রমিকদের সাথে কথা হয়েছে, তারা যেটা বলছে যে আসলে অক্টোবর মাসের বেতন তারা এখনো পায়নি। সেনাবাহিনী তাদেরকে অনেকভাবেই অনেকবারই আশ্বাস করেছে, তারা কিন্তু তাদের সেই বেতন এখনো পায়নি। কিন্তু সেনাবাহিনীর সাথে আমরা কথা বলেছি, সেনাবাহিনী যেটা বলছে আসলে বেক্সিমকোর যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে অনেকবারই
এই ধরনের কথা কিন্তু আসলে সেনাবাহিনী আমাদেরকে বলছে। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে জিরানি এলাকা, এখানে কিন্তু আসলে দুইটি কারখানা শ্রমিকরা এই জিরানি এলাকায় অবস্থান করছে। তার পাশাপাশি হচ্ছে চক্রবর্তী এলাকায় হচ্ছে শ্রমিকরা তারা কিন্তু অবস্থান করছে। আসলে এই রোডে হাইয়ের হাইয়ের কোনো গাড়ি আসলে চলাচল করতে পারছে না। সেক্ষেত্রে আসলে যে এই যে এই পথে চলা যে সাধারণ মানুষ,
যে এই যে এই পথে চলা যে সাধারণ মানুষ, তাদের কিন্তু চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। তারা কিন্তু হেঁটে হেঁটে তাদের গন্তব্যস্থানে যাচ্ছে। তারা তারা বলছে যে আসলে যে এই যে আন্দোলন শ্রমিকদের, সেই আন্দোলন কবে শেষ হবে এবং তাদের যে এই ভোগান্তি কবে শেষ হবে সেটা আসলে তারা সেটা নিয়ে সংকটে আছে। তার পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ বিভিন্ন বাহিনী কিন্তু আসলে রাস্তায় আছেন। কোনো কারখানা যাতে শ্রমিকরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এর পাশাপাশি কিন্তু এই এলাকার প্রায় আট থেকে দশটি কারখানা বন্ধ করেছে কর্তৃপক্ষ। বৃষ্টি।
হুম, আটটি পোশাক কারখানা বন্ধের খবর জানাচ্ছিলাম, ধন্যবাদ বাবু।